ওষুধের কোম্পানিগুলো অত্যাধিক হারে টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডকে, মানে কোনো রাজনৈতিক দলকে টাকা দিয়েছে, এর জন্যই নাকি ওষুধের দাম লাফিয়ে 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 বাড়ছে, যার জন্য ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। এক্স্যাক্টলি স্যার, বিষয়টা স্যার আপনি অ্যানালাইসিস করে কি দেখেছেন?
শুধুমাত্র ইলেকট্রাল বন্ডই পুরোপুরি দায়ী এটা বলাটা বোধহয় অত্যন্ত সিম্পলিফাইড হয়ে যাবে। এই প্রশ্নটা দর্শকদের কাছে আমারও রয়েছে, কোন জিনিসটার দাম কমছে কেউ কি বলতে পারবেন?
সরকার বিভিন্ন ন্যায্য মূল্যের ওষুধের দোকান শুরু করেছেন, যেখানে 75 to 80% ছাড়ে পায়। কেন্দ্রীয় সরকারও করেছে, রাজ্য সরকারও করেছে। সাধারণ মানুষের প্রশ্ন যে অনেক সময় ওই ওষুধগুলো ঠিকঠাকভাবে কার্যকারিতা সে অর্থে দেখা যায় না, যে ওষুধ আপনারা প্রেসক্রিপশনে লেখেন, ওরা কিভাবে 70% দিতে পারছেন যেটা বাকিরা পারে না। নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের Youtube Channel আর আমি শিবম। আমাদের কাছে প্রতিদিন এমন অনেক মানুষ মেসেজ করেন যাদের প্রধান প্রশ্ন, ওষুধের দাম কেন অত্যাধিক হারে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, ইলেকটোরাল বন্ড সত্যি কি এর জন্য দায়ী, নাকি এর পিছনে লুকিয়ে আছে একাধিক কারণ? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন ডাক্তার নারায়ণ ব্যানার্জি। স্যার, প্রথমে আমাদের Youtube Channel এ স্বাগত।
নমস্কার।
স্যার, ওষুধের দামের মূল্যবৃদ্ধি এবং সোশ্যাল নেটওয়ার্ক জুড়ে এটা সবথেকে প্রধান আলোচনার বিষয়। ওষুধের কোম্পানিগুলো অত্যাধিক হারে টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডকে, মানে কোনো রাজনৈতিক দলকে টাকা দিয়েছে। অনেকের ভাবনা বা ধারণা এর জন্যই নাকি ওষুধের দাম লাফিয়ে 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 বাড়ছে, যার জন্য ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। এক্স্যাক্টলি স্যার, বিষয়টা স্যার আপনি অ্যানালাইসিস করে কি দেখেছেন?
দেখুন, ওষুধের দাম বেড়েছে এটা নিঃসন্দেহে। কিছু কিছু ওষুধ আমি বলতেই পারি, লোসার্টান একটা ইম্পর্টেন্ট প্রেশারের ওষুধ, 2020 থেকে 2024-এর মধ্যে প্রায় 45% তার ওষুধের দাম বেড়েছে। আরেকটা আছে কোঅ্যামক্সিক্ল্যাব, এটাও প্রায় 30% দাম বেড়েছে ওভার লাস্ট 4 ইয়ার্স। কিন্তু শুধুমাত্র ইলেকট্রাল বন্ডই পুরোপুরি দায়ী এটা বলাটা বোধহয় অত্যন্ত সিম্পলিফাইড হয়ে যাবে। না, একদমই তা না। ওষুধের দাম বাড়ার ক্ষেত্রে ইলেকট্রাল বন্ড একটা ইস্যু। তার কারণ হচ্ছে যারা টাকাটা ঢেলেছে তাদের তো সেই টাকাটা তুলতে হবে। কিন্তু আমরা যদি দেখি মোটামুটি 5% করে প্রতি বছর ওষুধের দাম বাড়ে, তার মধ্যে হয়তো ইলেকট্রাল বন্ড ইস্যুটা 1%, বাকিটা কিন্তু অন্য অনেক কারণ লুকিয়ে আছে। যেমন আমি বলছি ইনফ্লেশন রেট, আজকে ভারতবর্ষের ইনফ্লেশন রেট অ্যারাউন্ড 5.8%। তাহলে যে ফার্মা কোম্পানি চালাচ্ছে সেই ফার্মা কোম্পানিতে যে এত এমপ্লয়ি বা তাদের যে বিভিন্ন রকম কোয়ালিটি কন্ট্রোল করতে হয়, তাদেরও তো প্রত্যেকটার দাম বাড়ছে। কোনো জিনিসের কি দাম কমেছে? আজকেই আমি একজন পেশেন্টকে জিজ্ঞেস করলাম ওষুধের দাম বেড়েছে, বললো নিঃসন্দেহে বেড়েছে, কিন্তু কোনটা কমেছে বলুন তো? এই প্রশ্নটা দর্শকদের কাছে আমারও রয়েছে, কোন জিনিসটার দাম কমছে কেউ কি বলতে পারবেন? দাম প্রত্যেকটা জিনিসেরই বাড়ছে।
এবার ওষুধের ক্ষেত্রে হচ্ছে কি, একটা price capping government of India থেকে করা হয়। সেই ক্যাপিংটা কিছু এসেনশিয়াল ওষুধের জন্য একটা ক্যাপ থাকে, যে ওষুধের কোম্পানিগুলো 3 to 7% বা খুব ভালোভাবে বলে 4 to 7% ওষুধ বাড়াতে পারে। সেগুলো হচ্ছে ক্রনিক ওষুধের জন্য, যেমন প্রেশার, সুগার। অ্যাকিউটের জন্য প্রভিশন কিন্তু 10 to 20% yearly তারা বাড়াতে পারে। এবার এটা ড্রাগ কন্ট্রোল অথরিটি রয়েছে, তারা এটাকে ডিসাইড করে। এবার কোম্পানিরা নিজেরা ডিসাইড করে তারা 3% বাড়াবে না 5% বাড়াবে। সুতরাং প্রতি বছর কিন্তু ওষুধের দাম বেড়ে চলেছে। তা সেটা বন্ধ করার একটা উপায় হচ্ছে কোম্পানিগুলো যদি রাষ্ট্রায়ত্তকরণ করা হয়। সেটা কি সম্ভব? বোধহয় সম্ভব না আমাদের দেশে।
স্যার, কিন্তু লাগাম টানা এটাও তো একটা সরকারের দায়িত্ব। দাম তো আলু পটলেরও বাড়ছে, কিন্তু ওষুধের মতো একটা গুরুত্বপূর্ণ, শুধু নয় মূল্যবান একটা জিনিসের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি, এইটা হ্রাস কিভাবে টানা সম্ভব বলে আপনার মনে হয়?
এটার জন্য না অনেকদিন আগে ওয়ে ব্যাক 2011-তে ডিপিসিও বলে একটা ছিল, drug price control authority India, তারা না কিছু এসেনশিয়াল ড্রাগকে কিছুতেই ওষুধের দাম বাড়তে দিত না। পরে এটার নাম আবার চেঞ্জ হয়েছে, কিন্তু সেখানেও ওই প্রাইস ক্যাপিং ব্যাপারটা রয়েছে। তারা ওই আপ টু 3 to 7% ওষুধের দাম ইয়ারলি বাড়া কিন্তু তারা প্রভিশন রেখেছে। এবার বোধহয় এই সমস্ত দিকটা চিন্তা করি। সুতরাং লাগাম ছাড়া ব্যাপারটা হয়ে যাচ্ছে কোন ক্ষেত্রে, সেটা হয়ে যাচ্ছে অ্যাকিউট এমার্জেন্সি ওষুধ, যেটা কিন্তু বেশি কাজে লাগে। আর ক্রনিক ওষুধগুলো প্রত্যেক মানুষ ডেলি খায় তো, সুতরাং 5% বাড়লেও যে 1000 টাকার ওষুধ কিনতো তার 5% বাড়ছে প্রতি বছর করে।
হুম।
যেভাবে আমি বললাম লোসার্টানের মতো ওষুধ 45% দাম তার বেড়েছে।
স্যার, আমি একটা ওষুধ নিই ক্যালভাম, অন্তত 1.5-2 বছর ধরে এটা খাচ্ছি। এই ওষুধের দামও আমার চোখের সামনে না, হ্যাঁ, মানে তার ক্যালভাম এক্সার বলে এক ক্যালভাম 200 এর দুটো।
রোজ রোজ খেও না কিন্তু, মানে একটা কোর্স করে তো খাও। হ্যাঁ ঠিক আছে, নাম না মেনশন করাই ভালো।
হ্যাঁ,
26% তার দাম বেড়েছে ওভার লাস্ট 4 ইয়ার্স।
আচ্ছা, হ্যাঁ,
এবার তুমি যদি হিসেব করো 5% করে তারা বাড়ানোর পারমিশন পাচ্ছে ফ্রম the government, তাই 4 বছরে 20 to 24% বেড়েছে।
হুম। তাহলে এটা 5 বছর পর কোথায় গিয়ে যেতে পারে, এটাই তো একটা বড় সংশয়।
এই জিনিসটা নিয়ে না সত্যি যদি চিন্তা করা যায় তাহলে আমাদের অলওয়েজ ফলো করা উচিত আয়দার ইউকে মডেল অথবা ইউএস মডেলের মতো ইন্স্যুরেন্স।
হুম।
ইউকে মডেলই ভালো, যে যেখানে সমস্ত স্বাস্থ্যের দায়িত্ব সরকারের।
এছাড়া কিন্তু ওষুধের দামের আপনি লাগাম টানতে পারবেন না। আরেকটা আমি বলে দিই, ওষুধের র মেটেরিয়াল পাওয়া যায় কিন্তু চায়না বা কোরিয়া থেকে ম্যাক্সিমাম, সবচেয়ে সস্তায়। তো রিসেন্টলি গভর্নমেন্ট চায়না এবং কোরিয়া থেকে যে আমদানি করা হয় ওষুধগুলো, তার উপর ট্যাক্স প্রচুর বাড়িয়ে দিয়েছে এবং তার জন্য চায়না থেকে যে মেটেরিয়ালটা আসে সেটা আর ইউরোপ থেকে যে মেটেরিয়াল আসে তার মধ্যে খুব মার্জিনাল ডিফারেন্স থাকে। তা কোম্পানিগুলো ন্যাচারালি ইউরোপের মেটেরিয়ালগুলোর দিকেই ঢুকছে।
সেখানে পাশাপাশি আরেকটা প্রশ্ন উঠে আসে, সরকার বিভিন্ন ন্যায্য মূল্যের ওষুধের দোকান শুরু করেছেন যেখানে 75 to 80% ছাড়ে পায়, কেন্দ্রীয় সরকারও করেছে, রাজ্য সরকারও করেছে। সাধারণ মানুষের প্রশ্ন যে অনেক সময় ওই ওষুধগুলো ঠিকঠাকভাবে কার্যকারিতা সে অর্থে দেখা যায় না যে ওষুধ আপনারা প্রেসক্রিপশনে লেখেন, এক নম্বর। নাম্বার 2 হলো ওরা কিভাবে 70% দিতে পারছেন যেটা বাকিরা পারে না?
এটা খুব ভালো প্রশ্ন, এটা আমি প্রতিদিন ফেস করি বিভিন্ন পেশেন্টের কাছ থেকে এবং যারা চ্যারিটেবলে বসি তারা তো আমায় জিজ্ঞেসই করেন।
হুম হুম
দেখুন, ওষুধ একটা জায়গায় তৈরি হলো, ভারতবর্ষের কয়েকটা কোম্পানি ওষুধ তৈরি করে, বেশিরভাগ কি করে র মেটেরিয়াল বাইরে থেকে আনে, করে কোনো জায়গায় সেটাকে প্যাকেজিং করে, সেই প্যাকেজটা করে তারপর তারা ডিস্ট্রিবিউটারের কাছে পাঠায়, তারপর বিভিন্ন ফার্স্ট হোলসেল, তারপর ডিস্ট্রিবিউটার, তারপর জায়গায় আসে। এবার আমি জাস্ট বলি, আমি এর থেকে একটু ডেভিয়েট করে, 5% যদি ওষুধের দাম বাড়ে, সে যখন গৃহস্থর কাছে যখন ওষুধটা যায় তখন তাকে কিন্তু 7.5% দিতে হচ্ছে, কারণ থ্রু ভায়া কয়েকটা মিডিয়া তার কাছে আসছে। এবার আমার একটা নিজস্ব অভিজ্ঞতা, আমার একজন পেশেন্ট, তিনি মেদিনীপুরে থাকেন, তিনি এই র মেটেরিয়ালটা কেনেন হিমাচল থেকে, কম্বিনেশনটা প্যান্টোপ্রাজল ডোমপেরিডন।
হুম
তিনি হিমাচলের ওখানেই একটা জায়গা সেটাকে ক্যাপসুল আকারে সেটা করে দেয়, এখানে এসে শুধু সেটাকে প্যাকেট করা হয়, ছাপ মারা হয় এবং একবার ড্রাগ কন্ট্রোলে পাশ করে গেলেই হয়ে গেল। এবং তার কাছে আমি শুনেছি প্যান্টোপ্রাজল ডোমপেরিডন যদি র মেটেরিয়াল কিনে প্যাক করে বিক্রি করা হয় 80 পয়সা থেকে 1 টাকা তার দাম হয়, সে 1.5 টাকায় বিক্রি করে। কিন্তু যে কোনো ভালো কোম্পানির কিনতে গেলে সেটা 12 থেকে 18 টাকা দাম পড়ে। এই ডিফারেন্সটা কেন? এক নম্বর হচ্ছে কোয়ালিটিটা পুরো জায়গাটা অ্যাসিওর করতে হবে। আমি 100 বার ন্যায্য মূল্যের দোকান থেকে আপনারা ওষুধ কিনুন, প্রোভাইডেড 3-4টে স্টেপে কোয়ালিটিটাকে আপনাকে অ্যাসিওর করতে হবে। এক নম্বর অ্যাসুরেন্স, যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, যে র মেটেরিয়ালটা আসছে তার কতটা অ্যাকচুয়ালি ড্রাগ আছে, কতটা ড্রাগ নেই। Number 2, batch by batch আপনাকে কিন্তু চেক করতে হবে। এই জিনিসটা আমাদের দেশে হয় না। ইভেন আমি বলছি, যারা মাল্টিন্যাশনাল কোম্পানির ইন্ডিয়াতে বিক্রি করে, প্রতি ব্যাচ বাই ব্যাচ ওষুধের চেকিং তারা নিজেরা করে, কিন্তু গভর্নমেন্ট থেকে করা ব্যবস্থা এত কম যে তারাও যদি কোনো ব্যাচ খারাপ বেরোয়, যেরকম কোভিডের সময় আমি কিছু রেমডেসিভির খারাপ পেয়েছিলাম, সেরকম আপনি দামি কোম্পানির প্যান্টোপ্রাজল ডমপেরিডন কিনলেন মানেই সবসময় ভালো হবে তাও কিন্তু নয়। সুতরাং এই যে কোম্পানি যে জিনিসটা করছে, তার তো একটা প্রফিট তো সে রাখবে। সে তো আমার ওই মেদিনীপুরের ছেলেটার মতো 50 পয়সা প্রফিট রাখলে তার হবে না, তাকে তো তার ওই জায়গাটার কোম্পানিটা চালাতে হবে, তার আন্ডারে 200 জন এমপ্লয়ি আছে, তাদের মাইনে দিতে হবে।
হুম।
ইনফ্লেশন রেট যেখানে 5.8%, সে অনুযায়ী তাদের স্যালারি বাড়াতে হবে। সুতরাং ওষুধের দাম বাড়ছে, সর্বোপরি তাদের মুনাফা তো চাই।
স্যার বলেন যে ওইখান থেকে ওষুধ কিনলে কার্যকারিতার একটা প্রশ্ন যে 70% 5 মানে 5% কম দিয়ে কিনছি, মানে বাইরে যে ওষুধটার দাম 100 টাকা ওখানে 20-25 টাকা। সাধারণ মানুষ একটা রিটায়ার্ড পার্সন ওখানেই যান ভরসা করে। কিন্তু আমার কাছে এই মেসেজও এসছে ওখানে ওই ওষুধ খেলে আলটিমেটলি কাজটা কতটা হয় সেটা নিয়ে তারাও কনফিউজড।
এইগুলো না কোনো এভিডেন্স না ছাড়া বলা খুব মুশকিল। এভিডেন্স তখনই হবে একটা ন্যায্য মূল্যের দোকানের একটা, ধরুন একটা আপনি যে বলেছেন কোঅ্যামক্সিক্ল্যাব কিনলেন আর একটা ব্র্যান্ডেড কোঅ্যামক্সিক্ল্যাব কিনলেন, ব্লাডে কতটা তার মাত্রা গেল, কিন্তু সেটার এখনো অবধি কোনো স্টাডি হয়নি।
হুম হুম হুম
আমার কাছে দু ধরনের পেশেন্ট এসেছেন, কেউ বলেছেন হ্যাঁ ভালো কাজ হয়েছে, কেউ বলেছেন ডাক্তারবাবু আমার হচ্ছেই না। তা এটা আমি কি করে বলবো?
হুম।
ধরুন কারোর যদি মান্থলি ইনকাম 5,000 টাকা হয়, তাকে যদি সুগার প্রেশারের ওষুধ খেতে হয়, সে যদি ওই দামি ওষুধ কিনতে যায় যেখানে প্রায় 45% দাম বেড়েছে ওভার লাস্ট 4 ইয়ার্স, সে তো ওষুধ খাবেই না। আমি তাদেরকে বলি ঠিক আছে ন্যায্য মূল্যের দোকান থেকে কিনো, কিন্তু ন্যায্য মূল্যের দোকান থেকে কিনলে যে কাজ হয় না, আমি 100% শিওর নই। কারণ আমার বেশ কিছু গরিব পেশেন্ট বলেছে ডাক্তারবাবু ওরাই আমায় বাঁচিয়ে রেখেছে।
আপনার অভিজ্ঞতা মানে পাল্লা ভারী কোন দিকে? মানে
পাল্লা ভারী ডেফিনেটলি আমার কিন্তু যারা মানে সত্যিকারের ভালোভাবে ম্যানুফ্যাকচারিং করে কোয়ালিটি কন্ট্রোল করে দেয়, কারণ এগুলো না ওষুধ এত ছেলে খেলার ব্যাপার না।
হুম হুম
আপনি ইউএসএ যাবেন, একটা ওষুধের একটা ব্যাচ যদি খারাপ হয় সেই কোম্পানি কিন্তু টোটালি ব্ল্যাক লিস্টেড হয়ে যাচ্ছে। আমি জানি না এখানে কতটা সত্যি, এই ব্ল্যাক লিস্টেড কোম্পানিগুলো নাকি হোয়াইট লিস্টেড হওয়ার জন্য ইলেকট্রাল বন্ড কিনেছে, এটা আমি বিভিন্ন জায়গায় শুনেছি।
স্যার তথ্য দেখেছেন, মানে কয়েক কোটি টাকা, 100 কোটি, 200 কোটি, 400 কোটি টাকা অবধি বিভিন্ন কোম্পানি ডোনেট করেছে।
আমি না, টোটাল 800 কোটি টাকা, টোটাল 800 কোটি টাকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি দিয়েছে।
টোটাল তো আরো বেশি। হ্যাঁ হ্যাঁ
আমি ন্যায্য তো মনে করি এটা ঠিক নয় এবং সুপ্রিম কোর্টও যেটা বলেছে এটা অন্যায্য। কিন্তু আবার বলে দিই, শুধু ইলেকট্রাল বন্ডকে ইস্যু করলে হবে না।
স্যার, কোনো স্বার্থ ছাড়া 800 কোটি টাকা কেউ দিয়েছে এটাও ভাবা, ওটাও আমার মনে হয় বাস্তবসম্মত কি স্যার?
আমার তো মনে হয় না, পুরো ব্যাপারটাই তো স্বার্থের উপর চলছে। কেউ আর ভালোবেসে 800 কোটি টাকা দেবে, এত ভালোবাসার লোক আজকাল পাওয়া যায় না।
800 কোটি মানে 800 টাকা হলে ভাবা যেত, মানে সেটাই একটা
8,000 8 লাখ হলেও ভাবা যেত, আজকাল কোটি ছাড়া কোনো কথাই হয় না।
কথা নেই স্যার, 1-2 কোটি নয়, মানে কয়েকশো কোটি।
কিন্তু আবার আমি বলছি, আপনারা যদি ওইটাকেই বলেন যে ইলেকট্রাল বন্ডের জন্যই দাম বেড়েছে, আমি একদমই রাজি না, সেটা মানতে
এটা কি হতে পারে যে সরকারকে এই টাকাটা দিলাম এবং পলিসি মেকিং তো সরকার করছে, এত পার্সেন্ট বাড়াতে পারবে, এই পারবে, এটা তো ইনডাইরেক্টলি এইভাবেও তো সুবিধাটা পাওয়া যেতে পারে বলে কি আপনার মনে হয় না?
একদমই না। অন্য খাতে খরচ হয়ে যেত, কারণ সরকার তো 1% to 1.5% স্বাস্থ্য খাতে খরচ করে।
হুম
যদি স্বাস্থ্য খাতে আজকে রাষ্ট্র যদি স্বাস্থ্য দেখতো, তাহলে ইউকে মডেল ফলো করতে গেলে প্রত্যেক মানুষকে 40 to 60% তাকে ট্যাক্স দিতে হতো। প্রপার ট্যাক্স কজন লোক দেয়? কজন লোকের ট্যাক্স ফাইল যেটুকু আছে, সবাই তো ট্যাক্স ফাঁকি দিতে পারলে বাঁচে। সুতরাং যদি প্রপার ট্যাক্স দিত, প্রপার ভারতের যে সম্পদ আছে সেটা যদি ইউটিলাইজ করা যেত, ভারতের পলিসি মেকাররা যদি 5 to 10% of their total amount allotted যদি আমাদের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করত, হয়তো গরিবদের এই দুর্দশা, একদিকে প্রধানমন্ত্রী যোজনা বা মুখ্যমন্ত্রী ন্যায্য মূল্যের ওষুধ ভার্সেস মাল্টিন্যাশনাল অথবা আমাদের এখানকার এক্সপ্লয়টেশনের মধ্যে তারা পড়তো না।
হুম সেখানে একটা পাল্টা প্রশ্ন সাধারণ মানুষের পক্ষ থেকে উঠে আসে, ডাক্তারদের অভিযুক্ত করার একটা চেষ্টা। নচিকেতা একটা গান লিখেছিলেন না যে ডাক্তার চাইবেন রক্তের রিপোর্ট, ক্লিনিকের সন্ধানও তিনিই দেবেন। ফলে আলটিমেটলি এই লাইনটা মনে পড়ে গেল, ফলে ডাক্তাররা এই পুরো সিস্টেমটা থেকে সব থেকে বেশি মুনাফা লোটেন, এই অভিযোগ তো আপনাকেও শুনতে হয়েছে।
হ্যাঁ, নিঃসন্দেহে। আমি যখনই একটা পোস্ট করি, সঙ্গে সঙ্গে বলা হয়, এই তো আপনি ডাক্তারদের বলুন না এই কোম্পানির পয়সায় বাইরে যাওয়া, এগুলো যাওয়া বন্ধ করুন।
হুম হুম
একটা জিনিস অনেকেই জানেন না, এটা আমি পরিষ্কার বলতে চাই। নাম্বার ওয়ান, যে এনএমসি যেদিন থেকে চালু হয়েছে, কোনো ডাক্তার যদি কোনো প্রমাণিত হয় কোনো একাডেমিক কারণ ছাড়া সে যদি টাকা নিয়ে বিদেশে গেছে বা কোনো গিফট নিয়েছে, তাহলে তার কিন্তু রেজিস্ট্রেশন চলে যাবে। ফর লাস্ট 3 ইয়ার্স এটা বন্ধ হয়ে গেছে। কিন্তু ওই যে যত দোষ নন্দ ঘোষ, ডাক্তার হচ্ছে সফট টার্গেট। বাবা, আমি পলিটিক্যাল লিডারের এগেনস্টে বলতে পারছি না, বললে তার চেলা চামুন্ডা এসে আমায় মারবে, তাই ডাক্তারকে গালি করি যে ডাক্তারই দোষী।
হুম হুম
কেউ একবারও ভাবে না যে ডাক্তার তার জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে তার 15 বছর থেকে 35 বছর অবধি জীবনের পুরোটা সে ব্যয় করছে তার নিজেকে এস্টাবলিশ করার জন্য, পড়াশোনার জন্য। আর ক্রিমরাই ডাক্তার হয়।
হুম।
তারপর তারা একটা অ্যাভারেজ আয়ু কত ডাক্তারের জানো? 67 বছর। আর অ্যাভারেজ ইন্ডিয়ানের আয়ু কত জানো? 75 বছর। ডাক্তাররা অ্যাভারেজ 8 বছর কম বাঁচে। সুইসাইডাল রেট সবচেয়ে বেশি কাদের? ডাক্তারদের, কারণ তারা ভীষণ ডিপ্রেশনে ভোগে। কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতেই চায় না। তুমি যে কোনো একটা স্বাস্থ্য কেন্দ্রে যাবে, একজন ডাক্তারকে 100টা পেশেন্ট দেখতে হবে, কি করে তারা এক্সপেক্ট করবে যে কিছু ভালো চিকিৎসা দেওয়া সম্ভব?
স্যার, সরকারি হাসপাতালে আমি যখন পিজিতে গেছিলাম, আমি একজন ডাক্তারের চেম্বারের বাইরে স্যার মিনিমাম 100 থেকে 150 জনের লাইন, এবং ওই 1.5-2 ঘন্টার মধ্যে তাদেরকে কভার করতে হয়। ফলে এটা তো ডাক্তারদের কাছেও একটা বিড়ম্বনার কারণ, একই সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা পরিকাঠামো সেটার থেকেও বড় একটা প্রশ্ন চিহ্ন ওঠে।
পরিকাঠামো যদি ভালো করতে হয় না, একদম লোয়ার লেভেল থেকে করতে হবে। আমাদের যে এক্সিস্টিং প্রাইমারি হেলথ সেন্টার ছিল সেগুলোকে আপগ্রেড করুন।
হুম
সুপার স্পেশালিটি আমাদের দরকার নেই গ্রামের মানুষদের। সুপার স্পেশালিটি থাকুক ডিস্ট্রিক্ট সাব কোয়ার্টার যেগুলো, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার গুলো। আর এই প্রতি জেলায় যে মেডিকেল কলেজ হচ্ছে, আর তার মধ্যে সবচেয়ে বাজে আমি কোনটা বলবো, টাকা দিয়ে যারা মেডিকেল কলেজে পড়ে,
হুম হুম
এরা কি ডাক্তারি শিখবে? আজকে ডাক্তারি কলেজ তো গড়ে উঠলো 38টা, ফ্যাকাল্টি কি বাড়লো? ফ্যাকাল্টি বাড়লো না। তাহলে তার থেকে যারা ডাক্তার হবে কতটুকু তারা শিখবে? এবং তারাই তো আমাদের ডাক্তারি করবে। আমি তো আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আমাদের ডাক্তারিটা কে করবে?
হুম।
শেষ পর্যন্ত আমাকেই না আমার ডাক্তারি করতে হয়। আর টাকা দিয়ে যারা ঢোকে, তুমি বললে বিশ্বাস করবে না, এমবিবিএস ঢুকতে গেলে 1 কোটি টাকা, এমডিতে ঢুকতে গেলে 4 থেকে 5 কোটি টাকা, 9 কোটি টাকা হতে পারে তুমি যদি এনআরআই কোটায় ঢোকো।
বাপরে।
তাহলে তারা তো আমাদের মতো গ্রাসরুট লেভেল থেকে ডাক্তার হয়নি, তারা মানুষের কষ্টটা বুঝবে কি করে?
কিন্তু সরকার প্রমোট করছে কোয়ান্টিটির দিকে, not of quality. এই ডাক্তাররা কিন্তু পিজিতে কোনোদিন আসবে না, তারা বিভিন্ন কর্পোরেটে যাবে এবং গ্রামীণ মানুষের চিকিৎসা কোনোদিনই করবে না, সিম্প্যাথেটিক হবে না।
স্যার, অনেকে দেখি আপনার পোস্টও কমেন্ট করেন, স্যার পড়ছি খারাপ ভাববেন না, যে আপনি ফ্রিতে দেখেন কি না, এবং আপনি রিপ্লাই দেন এই গুরুদ্বারায় চলে আসুন অ্যান্ড অল। মানে সাধারণ মানুষের সাথে ডাক্তারদের এই সম্পর্কটা, এই অহিনুকুল সম্পর্কটা কবে থেকে হয়ে গেল আপনি রিয়েলাইজ করেন?
এই ব্যাপারটা না দুপক্ষই দায়ী। ডাক্তারদের ধোয়া তুলসী পাতা আমি বলতে পারি না। আসলে আমার ব্যাপারটা আমি যেটা ভাবে ঠিক করি যে আমি 20 জনের বেশি পেশেন্ট দেখব না,
হুম
ধরুন একটা স্প্যান অফ 6 আওয়ার্স, তাহলে আমার পেশেন্টকে অ্যাসেস করতে হবে, তার মানসিক অসুবিধাটা বুঝতে হবে, পুরো থরো হিস্ট্রি নিতে হবে, অ্যাটলিস্ট তাকে ভালো করে দেখতে হবে। আপনি এখন বেশিরভাগ ডাক্তারের চেম্বারে গিয়ে দেখবেন চারজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে বসে থাকে, সে হিস্ট্রি নেবে একজন, একজন প্রেশার মাপবে, তিনি হয়তো পেটে হাত দিলেন কি দিলেন না, রিপোর্টগুলো দেখলেন, দুটো লাইন লিখে বললেন 2 সপ্তাহ বাদে রিপোর্ট দিন। এবার সেই রিপোর্টগুলো তিনি কখনো অ্যাসেস করলেন না, সে পেশেন্ট কি সেটা অ্যাফোর্ড করতে পারবে? ধরুন একজন পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে গেল, আমি একটা এইচআরসিটি আর একটা পিএফটি লিখলাম, হ্যাঁ আমি একদম ঠিক লিখেছি, যেটা লেখা উচিত ঠিক, কিন্তু একটা এইচআরসিটি করার খরচ 7,000 টাকা, একটা পিএফটি ভালো করে করার খরচ কিন্তু 1,500 টাকার কম না।
হুম হুম।
সে কি 8,500 টাকা নিয়ে রেডি হয়ে এসেছে? এই প্রশ্নটা একবার ডাক্তারের মনে আসা উচিত। কিন্তু অ্যাট the same time এতটা খারাপ হতো না যদি ডাক্তারি ব্যবস্থাটা যদি আমাদের এই কনজিউমারের মধ্যে না আসতো। এখন যে মুহূর্তে আমি লিখছি না এইচআরসিটি, আমি চেস্ট এক্সরে লিখছি, কিছু জিনিস আমি মিস করে যেতে পারি, তখন সেই ডাক্তারই না ভগবান থেকে শয়তান হয়ে যাবে। যখন 2 মাস বাদে তার দেখা যাবে এক্স রেতে একটা খারাপ কিছু বেরিয়েছে, সে কিন্তু কনজিউমারে কেস করে দেবে যে ডাক্তারকে দেখাতে গেলাম, উনি সিটি না করে কেন এক্স রে করলেন। সুতরাং ডাক্তাররা ডিফেন্সিভ করছে, আর পেশেন্টরাও না ভীষণ ইমপেশেন্স হয়ে যাচ্ছে। এটা কিন্তু বড় লোকদের মধ্যে বেশি, তারা না ওয়েটও করতে চায় না। ডাক্তারের যে একটা ওয়েটিং পিরিয়ড আছে না, আমাকে দুটোই টাইম দিয়েছে, আমি দুটোই দেখতে হবে। আরে বাবা, আমাদের গভর্নমেন্টের রেলই চলছে 5 ঘন্টা 8 ঘন্টা দেরিতে, তা ডাক্তার তো সে সময় মতো করে পেশেন্ট দেখবে, এলে বসে দেখাতে হবে যদি কোয়ালিটি ট্রিটমেন্ট পেতে হয়। আর ওই 200 জন পেশেন্ট 2 ঘন্টায় যখন দেখতে হয়, তাহলে যেভাবে চলছে সেভাবেই দেশ চলবে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার, একদম সোজা কথা সোজাভাবে বললেন। শুধু তাই নয়, ডাক্তারবাবু নিজেই সংশয় প্রকাশ করছেন যে ওনাকে ভবিষ্যতে যদি কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হয় কার শরণাপন্ন হবেন। হয়তো এই সংশয় বাক্যের মধ্যেই লুকিয়ে আছে যাবতীয় প্রশ্নের উত্তর। এই আমাদের পরিকাঠামো, এই স্বাস্থ্য ব্যবস্থা এবং দিনের পর দিন ওষুধের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি। জানি না এর সলিউশন কি। আমার মনে হয় এই এপিসোডে কতজন দেখবেন আমি জানি না, কিন্তু অনেকের প্রশ্নের উত্তর হয়তো আমার পাশে বসা ডাক্তারবাবু দিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। আর রাজনৈতিক কূটকাচালির থেকে একটু বেরিয়ে যদি এই সামাজিক ইস্যু নিয়ে আমরা আলোচনা না করি, আমার মনে হয় ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হয়ে আমরাও কোথাও না কোথাও সমাজের প্রতি দায়বদ্ধতা দেখাতে পারবো না। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ স্যার আপনাকেও, ধন্যবাদ আপনাদেরও।
ভালো থাকবেন।